এবার তোর পালা। ওকে। ওরে কি খেলাম তিতা বিষ, বাঁচাও বাঁচাও। আমি কলা খাবো, আমি লাল ঢেঁড়স খাবো। ওরে মরিচ খাইছি রে, বাঁচাও বাঁচাও, মরে গেলাম। এই তরমুজটা আমি খাবো না, আমি প্রথমে খাবো। হায় হায়, আমার জীবনটাই বেদনা।
嘿，不对，嘿，不对，嘿。
মা, আমার মা, তোমায় কত ভালোবাসি। পাপা পাপা, ড্যাডি ড্যাডি ড্যাডি, আব্বা। ওরে বাবারে ভূত!
এই কিডস, it's Superman. সুপারম্যানের জামা কে পরবে?
আমি পড়বো। নানি বাড়ি থেকে ঘুরে আসি।
এই কিডস, it's police. Police কে হবে?
আমি পুলিশ হব। যাই চোর ধরে আসি।
এটা fire service and civil defence. Mina, তুমি এটা পড়ো।
ঠিক আছে, যাই আগুন নিভিয়ে আসি। আরে আমার ছাগল ছানা কই? আরে ওই তো আমার মনি। আরে আমার সোনাটাকে বাঘটা কি করেছে?
হায় হায়, বাঘটা ঘুমিয়ে থাকতে থাকতে ওকে নিয়ে পলাই। ঠিক মতো লাফও দিতে পারিস না, তুই আসলে একটা হাতির বাচ্চা। ওই তুই আজ থেকে কম কম কলা গাছ খাবি, বেটা হাতির বাচ্চা।
মিনা আপু, এটা কার বাড়ি? এটা মিনি আয়রন ম্যানের বাড়ি। মিনি আয়রন ম্যান কোথায়?
ও সকালে স্কুলে গেছে।
আপু।